এই ঘরেতে আমি ছাড়া ওই গুরু কান্দিয়া।
ফের বিয়ে করলেন নগর বাউল জেমস। ফের বিয়ে করলেন জনপ্রিয় ব্যান্ড তারকা নগর বাউল খ্যাত মাহফুজ আনাম জেমস। কনে আমেরিকা প্রবাসী নামিয়া আমিন, যিনি বর্তমানে নামিয়া আনাম। গণমাধ্যমকে এই খবর নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত সহকারী রবিন ঠাকুর। এটি জেমসের তৃতীয় বিয়ে। জেমস নামিয়ার পরিচয় 2023 সালে লস অ্যাঞ্জেলসে। নগর বাউলের তখন আমেরিকা ট্যুর চলছিল। লস অ্যাঞ্জেলসের সেই শোতে নামিয়ার সাথে পরিচয় আর ঘনিষ্ঠতা অবশেষে পরিণয়ে গড়ায়। আমেরিকা ট্যুর শেষে জেমস ফিরে আসেন বাংলাদেশে। কিছুদিন যেতেই মনের টানে নামিয়াও ছুটে আসেন। তারপর 2024 সালের 12 জুন বিয়ের গাঁটছড় বাঁধেন। এরপর থেকে জেমসের ঢাকার বনানীর বাসাতেই বাস করছেন দুজনেই। এরই মধ্যে আসে দারুণ এক সুখবর। 2025 সালের 8 জুন জেমস নামিয়ার সংসারে আলোকিত করে নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে স্থানীয় সময় মধ্যরাত 3টা 35 মিনিটে জন্ম নেয় প্রথম ছেলে সন্তান জিবরান আনাম। জানা গিয়েছে দুজনের বোঝাপড়াটা দারুণ। নামিয়ার পিতা নুরুল আমিন, তার মাতা নাহিদ আমিন আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করছেন। নামিয়া যুক্তরাষ্ট্রে বেড়ে উঠেছেন, সেখানে একজন নৃত্যশিল্পী হিসেবে তার খ্যাতি রয়েছে। এর আগে চিত্রনায়িকা রথি ও বর্তমানে আমেরিকা প্রবাসী বেনজিরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন জেমস। 2014 সালে তৃতীয় স্ত্রী বেনজির সাজ্জাদের কাছ থেকে জেমস পেশাগত কারণেই আলাদা হন। কেননা বেনজির তাদের একমাত্র কন্যা সন্তান জাহানাকে নিয়ে যুক্তরাষ্ট্রের ডালাসে স্থায়ীভাবে বসবাস করার সিদ্ধান্ত নিয়েছিলেন। অন্যদিকে জেমস কোনোভাবেই গান আর দেশ ছাড়বেন না। তখন সমঝোতার ভিত্তিতেই দুজনের বিচ্ছেদ হয়। জেমসের প্রথম স্ত্রী রথির ঘরে এক পুত্র সন্তান দানিশ ও কন্যা সন্তান জান্নাত রয়েছে। এরা দুজনে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে নিজ জীবনে ব্যস্ত সময় পার করছেন। এই বয়সে পুত্র সন্তান জেমসের জীবনে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে, এমনটাই মন্তব্য করছেন জেমসের কাছের স্বজন বন্ধুরা। নতুন বিয়ে নিয়ে জেমস বলেন, আল্লাহর অশেষ কৃপায় ভালো রয়েছি, যতদিন বাঁচি যেন গান গেয়ে যেতে পারি। দোয়া চাই সবার কাছে, সবাই আমাকে প্রার্থনায় রাখবেন।
তুমি স্বাধীন বাংলা আমাদের ভালোবাসা বেতার কেন্দ্রে শান্ত বলবে অভিযোগ হয়ে গেছে কখন যেন।